নমস্কার বন্ধুরা, আজকে আমরা চলেছি আমাদের বাড়ির কাছেই তারকেশ্বরে একটা স্মার্ট বাজার খুলেছে সেখানে। তো দেখছি প্রথম প্রথম সকলেই যাচ্ছে ওখানে এবং প্রচণ্ড ভিড়ও হচ্ছে শুনছি। তো আমরাও দেরি না করে বেরিয়ে পড়লাম স্মার্ট বাজারের উদ্দেশ্যে। আসলে বাঙালির প্রথম থেকেই নতুন জিনিসের প্রতি আকর্ষণটা এতটাই বেশি যে প্রথম প্রথম সকলেই নতুন জিনিসকে নিয়ে একটু বেশি ঘাঁটাঘাঁটি করে। তো যাই হোক, শুনছিলাম ওখানে প্রচণ্ড ভিড়ও হচ্ছে। চলুন আপনাদেরকে দেখাই কীরকম ভিড় হচ্ছে আর কী কী জিনিসপত্র সেখানে পাওয়া যাচ্ছে। আসলে তারকেশ্বরেই প্রথম একটি শপিং মল উদ্বোধন হয়েছে। ওই একই শপিং মলের পাশে আরেকটিও উদ্বোধন হয়েছে, তার নাম হচ্ছে সিটি স্টাইল। তো আজকে আমরা সিটি স্টাইল যাব না, আজকে আমরা স্মার্ট বাজার যাব, চলেই এসেছি। এই সামনেই আমার হাজব্যান্ডের অফিসের পাশেই আর কি ওটা। তো এই যে চলে এসেছি, চলুন তাহলে আপনাদেরকে দেখাই ভেতরে কি কি আছে। আজ যদিও হাতে সময় নিয়ে আসিনি, মোটামুটি একটু দেখিয়ে বেরিয়ে যাবো আর কি। তো আরেকদিন এসে আপনাদের পুরোটা ভালো করে ঘুরিয়ে দেখাবো। গাড়িটা আমরা এখানে পার্ক করে দিলাম। ভেতরে গাড়ি পার্কিংয়ের জায়গা আছে, এখানে কার্টগুলো সাজানো আছে, এখান থেকে কার্ট নিয়ে ভেতরে ঢুকতে হবে। এই যে সিলভিশন মলের মধ্যেই আছে স্মার্ট বাজার, আর ওই যে খসলা ইলেকট্রনিক্স। আর এই যে দেখুন বিভিন্ন বিভিন্ন জিনিস আছে ভেতরে, একদম এখানে আছে একটার সাথে একটা ফ্রি। এটা হচ্ছে ওই সাফোলার সয়াবিন আছে, চা কফি, এখানে কফি আছে। আর ওইদিকে বিস্কিট আছে বাম দিকে, বিভিন্ন ধরনের বিস্কিট, হালদিরাম প্রভুজি, বিভিন্ন কোম্পানির বিস্কিট টিস্কিট আছে ওই দিকটায়। এই যে কার্টগুলো নিয়ে ভেতরে বিভিন্ন জিনিস নেওয়ার জন্য। এটা হচ্ছে ফ্রোজেন সেকশন, এখানে চিজ, বাটার, পনির এই সমস্ত জিনিসগুলো আছে। এবং সামনের দিকেই দেখুন এখানে পেঁয়াজ, আলু, আদা, রসুন, হ্যাঁ, বিভিন্ন ফল আছে, তরমুজ, কলা, আম, আপেল, সমস্ত কিছু। এটা চালের কাউন্টার, দেখুন অলরেডি চাল ফাঁকা হয়ে গেছে। বিভিন্ন ধরনের চাল আছে এখানে বিভিন্ন দামের। আর ওই দিকটাতে আছে বিভিন্ন ডাল, তারপরে ডাল, এছাড়াও আছে আরও কিছু ফল আছে। এটা তিনতলায়, তিনতলায় পুরোটাই হচ্ছে যে জামা কাপড়ের সেকশন, এবং মিডল ফ্লোরটা আছে সেটা শুধুমাত্র বাড়ির ওই থালা, গ্লাস, বাটি, এছাড়াও বাচ্চাদের বিভিন্ন ধরনের টেডি এবং সমস্ত কিছু কি নেই, একই বিল্ডিংয়ের মধ্যে সব কিছুই পাওয়া যাবে। নিচের ফ্লোরে গ্রসারি আইটেম, মিডল ফ্লোরে বাড়ির সাজসজ্জার জিনিসপত্র, আর এই ওপরে হচ্ছে সমস্ত কিছু ছেলে এবং মেয়েদের জামা কাপড়, বাচ্চাদের জামা কাপড়, সমস্ত কিছু জামা কাপড়।
আজকে এই পর্যন্তই, টাটা, ফিরে আসবো নতুন একটা ভিডিও।